অ্যাডলফ না ব্যাডলফ, এরে যে দিছিস কোন দুঃখী, ওর তো দেখে সে বমি করতে করতে তিনজন হাসপাতালে।
সুদর্শন পুরুষ বিশ্বের মধ্যে তাই হতে যাচ্ছে, সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে।
শালা তুই হয়েছিস লো বাজেটের এডলফ খান শালা, শালা লো বাজেটের এডলফ খান শালা।
চাচা
মিথ্যা হইলো সকল পাপের মা। হুম, তাইলে আমরা একটা কথা বুঝতে পারলাম, সেটা কি? আল্লাহ নবী বলেছে মিথ্যা সকল পাপের মা।
চাচা তাহলে আমি যাচ্ছি, দোয়া করে দাও একটু।
এ তুই কি ডারে এই?
তোমা তুমি আমার চিনতে পারছো না? তোমার ভাইপো আমি, তোমার ভাইপো। এই দেখো, এই দেখো,
ওরে সুমন্দির ছেলে, ওরে সুমন্দির ছেলে, তা তুই এই ম্যাগি মার্কা শ্বাস কিসের জন্যে?
কি উল্টো পাল্টা কথাবার্তা।
আচ্ছা ওইটা বাদ দে, আমি ভালো বাংলায় বলছি। মানে তুই এই যে হিজলে মার্কা সাজিয়েছিস কি, মানে ঘটনা কি? মানে তো বুঝতেছি না, দড়ি দাঁড়া নিয়ে করে যাচ্ছি।
আরে আমি ওই বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় যাচ্ছি।
তাহলে ঠিক আছে, কারণ তোমার সুন্দরী হতে হলে তোর তো আসলে বুরখা বুরখা পরা দরকার, তারপরে দরকার চুলমুল এটা দরকার।
হুম,
তা সুন্দরী হবি তাহলে এখন কি তুই ট্রান্সজেন্ডার হচ্ছিস নাকি?
কি ঠিক?
সুন্দরী বললি না, বিশ্ব সুন্দরী।
ওরে ওই যে ওই বিশ্বের ওই যে আমাদের যে সুদর্শন পুরুষ, সুদর্শন পুরুষ বিশ্বের মধ্যে তাই হতে যাচ্ছে, সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছি।
ও সুদর্শন পুরুষ হতে গেলে এরকম ম্যাগি মার্কা হতে হয় না?
তুমি ওই যে কালকে দেখোনি যে ওই যে সুদর্শন পুরুষ যে নির্বাচিত হয়েছে?
আমি দেখেছি টিপিতে। হ্যাঁ, ও তোর ওই সুদর্শন পুরুষ হই, তাহলে তোর ড্রেস ঠিক আছে।
হ্যাঁ,
আমার একটা দুঃখ জীবনে থাকি গেল, ও যদি সুদর্শন হয় তা আমরা কি এটা
তোমার কথা বাদ দাও, তোমার কথা বাদ দাও, আমি যেখানে যাচ্ছি আমার দোয়া করে দাও, ও যদি হতে পারে তা আমি কি করেছি?
না? এ দড়ি দাঁড়া মানে ওখানে কি ওই সুদর্শন হতে গেলে গাছে উঠা লাগে না, দড়ি দাঁড়া নিয়ে
সেম সেম ডিজাইন স্টাইল এসব।
না। ঠিক ঠিক আছে, এই আমার এটা এই ফোন ধরে দিন ওই ওই সুদর্শন পুরুষের কাছে।
আবার এখন কের মধ্যে কি
না আমি একটু তুই যাচ্ছিস তো আমি একটু সুপারিশ করে দিই। ধরা এত কথায় এত কবি না, ধরা
কার কাছে দেবো তাহলে?
ওই সুদর্শন পুরুষের কাছ দিয়ে পরে বিচারকের সাথে কথা কওয়া।
হ্যাঁ পুরুষের কাছে দিচ্ছি, ওই যে হয়েছে নাম্বার, কল যাচ্ছে।
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ কে বলছিলেন? ও মিস্টার এডলফ খান। হুম, হ্যাঁ তুমি অ্যাডলফ না ব্যাডলফ? এ শালা তোর যে চেহারা, ওই চেহারায় তুই স্টেজে উঠেছিস কিরাম করে এটা কদিন? শালা তুই হাসিছিস তা মনে হচ্ছে যে সুসো পচা খাইছিস শালা। তোর দাঁতের দিকে তাকাইনো যায়, দাঁতে ছাতার মাথা পড়ে রয়েছে।
তোর এই বিচার করিয়ে তোর এই সুদর্শন বানাইছে বাংলাদেশের সেরা সুদর্শন, এ কোন ধর্ষকের কাছে আমার একটু দে, এই কোন বিচারক এই তার কাছে আমার একটু ফোনটা দে। হ্যাঁ হ্যাঁ এই হ্যালো, হ্যাঁ তুমি বিচারক, কিসের বিচারক রে তুই? এ সুমন্দির সাইডে বাংলাদেশের সুদর্শন পুরুষ আর খুঁজে পাইনি। আরে সালমান শাহ যখন মরে গেছিল ও শোকে তোর ওই যে পাঁচ সাতজন নারী রম মহিলা আর মেয়ে ওরা আত্মহত্যা করে আত্মহত্যা খেয়ে মরে গেছিল, এত এত সুদর্শন ছিল। তারপরে তোমার এই যে ইলিয়াস কাঞ্চন, তোমার এই যে কিরা সালমান, আরে আছে নাম আমি এত করছি না, তাই একে এগুলো মানা যায়। কিন্তু এই যে অ্যাডলফ না ব্যাডলফ এরে যে দিচ্ছিস কোন দুঃখী ওর তো দেখে সে বমি করতে করতে তিনজন হাসপাতালে। হ্যাঁ মানুষ ছিল না কার সুদর্শন, আর ওই দেখে আমার ভাতিজা এখন
বেশি গরম দিয়ে না, আমি আমি যাই।
কথা কইস নি, খবরদার, তুই কথা কলি না যে সুসো পচা খাইছি। হ্যাঁ কথা কইস নি, ওই করছি কি তাই এই এই সব হচ্ছে, এ কি হচ্ছে আসলে আমি বুঝতেছি না যে দেশের পরিবর্তন হয়েছে, তাই এত পরিবর্তন যে ম্যাগি এখন এসে তো তোমার মেল হয়ে যাচ্ছে। হ্যাঁ এ কেমনে হচ্ছে, মানে ফিমেল এসে মেল হচ্ছে, এইটা বলছি। হ্যাঁ নুডলসের কথা কইনি। হ্যাঁ আর করছি যে আর মেলরা ফিমেল হচ্ছে, মানে কি ঘটনাটা কি? হ্যাঁ এই সব বাদ দাও, এই সব বাদ দাও। দেশে জনগণের টাকা জনগণের পয়সা নিয়ে পাকামো করার জন্য তোমাকে চেয়ারে বসানো হয়নি, এটা মাথায় রাখবা। যে কাজ করতে দেওয়া হয়েছে সেই কাজ করো। সংস্কার, বিচার, নির্বাচন, এই তিনটে কাজ করতে হবে। তা না করিয়ে তোমার অ্যাডলফ ব্যাডলফ পুরস্কার দাও, তাও ট্রান্সজেন্ডার হয়ে তোমাকে হইলো নারীদের, আর সুদর্শন পুরুষ হয় তোমার এই সুচো পচা খাওয়া গন্ধে বাঁচতেছি না আমি। হ্যাঁ যে কাজ করতে এসেছে সে কাজ না করিয়ে তুমি বিমান কিনছাও, ভালো কথা। তা তোর এই এইসব এই যে এই এগুলো আবার এইসব নিয়ে আসতে আছে কে জন্য, এসব কি? হ্যাঁ এসব বাদ, সংস্কার, বিচার, নির্বাচন, তিনটে কাজ করি ভাই, আল্লাহর কিরে করি করছি, দেশটা জনগণের কাছে ছাড়িয়ে দিতে হবে। এ পাকামো কিন্তু সহ্য করবার না, কথা যেন মনে থাকে। ওয়ালাইকুম আসসালাম।
এ রেখে দিয়েছ, আমি যাই আগে, আমার বিচারটা আগে হয়ে যাক, ওখানে ফাঁস হই আমি।
শালা তুই হয়েছিস লো বাজেটের এডলফ খান, শালা শালা লো বাজেটের এডলফ খান শালা।